নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। প্রতিমার হেসেলে আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই ক্রিস্পি ও টেস্টি একটি স্ন্যাক্স আইটেম। রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য খুব বেশি উপকরণের দরকার হয় না। বাড়িতে থাকা মাত্র কয়েক টুকরো চিকেন ও সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটি বাড়িতে কিভাবে বানাবো। রেসিপিটি বানাবার জন্য প্রথমে আলুর পুর তৈরি করে নেব। তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গোটা জিরে। দেখুন, জিরে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন মশলাগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ রয়ে না যায়। দেখুন, 20 থেকে 30 সেকেন্ড নাড়াচাড়া করে খুব ভালো মতো মশলা কষিয়ে নিয়েছি। এখন এই কষিয়ে নেওয়া মশলার মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আবারও সমস্ত উপকরণগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, গোটা মশলাগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিকেন মশলা। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে টুকরো করে নেওয়া চিকেন। বাড়িতে 5 থেকে 6 টুকরো বোনলেস চিকেন ছিল, সেটাই আমি গোলমরিচ ও লবণ দিয়ে সেদ্ধ করে এরপর চিকেনের টুকরোগুলো কাঁটা চামচের সাহায্যে এভাবে টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করে ম্যাশ করে নেওয়া আলু। আপনারা আলুগুলো গ্রেট করেও নিতে পারেন। এখন মশলাসহ সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, 10 থেকে 15 সেকেন্ড এভাবে নাড়াচাড়া করে মশলা ও সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম 1 মুঠো পরিমাণ ধনেপাতা কুচি। আরও একবার সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো মতো মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চপের পুর। এরপর গ্যাস অফ করে মিশ্রণটা উঠিয়ে নিতে হবে অন্য একটি পাত্রের মধ্যে। চপগুলো কোট করে নেওয়ার জন্য ডিমের গোলা তৈরি করে নিতে হবে। এর জন্য দুটো ডিম ভেঙে নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
এরপর ওই ডিমের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণগুলো এভাবে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এটা সাইডে রেখে চপগুলো তৈরি করে নিতে হবে। এদিকে আলুর মিশ্রণটাও খুব ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এখান থেকে অল্প মিশ্রণ নিয়ে নিজের পছন্দ মতো যে কোনো শেপে চপগুলো তৈরি করে নিতে হবে। দেখুন, প্রথমে আলুর পুর আমি এইভাবে গোল করে নিয়েছি। এরপর দুই হাতের তালুর সাহায্যে একটু চ্যাপটা করে নিতে হবে। এভাবে গোল শেপে চপগুলো তৈরি করে নেব। আপনারা নিজের পছন্দ মতো যে কোনো শেপে চপগুলো গড়ে নিতে পারেন। প্রথমে সব চপগুলোই এভাবে তৈরি করে নিতে হবে। দেখুন, সব চপগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো ডিমের ব্যাটারে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বস দিয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে। প্রথমে ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নেওয়ার পর আবারও একবার ডিমের ব্যাটারে ডুবিয়ে নিয়ে খুব ভালো করে ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিতে হবে। আপনারা চাইলে একবার কোট করে নিতে পারেন, তবে দুবার ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিলে চপের ওপরটা খুবই মুচমুচে ও মজাদার হয়ে থাকে। দেখুন, একটা চপ তৈরি করে নিয়েছি। সব চপগুলোই ব্রেড ক্রাম্বস দিয়ে ডবল কোটিং করে নিয়েছি। চপগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল খুব ভালো মতো গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া চপগুলো। আমি একবারে অনেকগুলো পরিমাণে দিয়ে ভাজবো না, কয়েকটা করে দিয়ে ভেজে উঠিয়ে নিতে হবে। প্রথমে হাই ফ্লেমে তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর মিডিয়াম ফ্লেমে চপগুলো দিয়ে চপগুলো লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে চপগুলো খুব ভালো মতো লাল করে ভেজে নিতে হবে। দেখুন, চপগুলো প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালো মতো লাল করে ভেজে নিয়েছি। এখন চপগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। পরের ব্যাচের চপগুলো এভাবেই ভেজে নিতে হবে। তাহলে দেখলেন তো, বাড়িতে থাকা কয়েক টুকরো চিকেন ও সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায় মুচমুচে মুখরোচক এই রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।